আসসালামু আলাইকুম, কিতা খবর সবাই আসেনি বালা। আজকে আমরা কাজ করতে করতে হুট করে একটা বাড়ির মাঝে আইলাম। বাড়িটা দেখতে খুব সুন্দর, দেখতে পুরো রাজার বাড়ির মতন লাগে। আসলে জ্ঞান নিচে গিয়া দেখি গেটের সামনে লেখা রাজবাড়ি। আর এখানে আইসি আমরা এসি ফিটিং করা, আর একটা ভিডিও করে দেখিলাই, ভিডিও কইলাই, মানে খুব সুন্দর দৃশ্য। এখানে লাগে পুরো স্টেডিয়াম, আসলে স্টেডিয়াম নাই, বড় সুন্দর একটা দৃশ্য আর লাগে স্টেডিয়াম। তো আপনার সাথে দেখাই বলে একটা ভিডিও করে নিলাম। ও উপরের দৃশ্যটা, এই যে তিনতলা, তিন নম্বর তলা, দেখতে খুব সুন্দর লাগে রাজার বাড়ি, খুব সুন্দর গ্লাস লাগাইছে তারা। ও দেখো আমরা এসি, এসিটা আমরা এনে তো রাখছি উপরে, ওই এসি লাগাইতাম আমরা। এখন ভাবলাম কেমনে কিতা করতাম না করতাম, আমার সাথে টেকনিশিয়ান নিচে তাই বাড়িটা দেখা খুব ভালো লাগলো। তার কই দেখি একটা ভিডিও নিয়ে কইতাম পারি, তোমরা সাথে শেয়ার করিলাম। ভাই একটা ভিডিও করা শুরু করলাম, আমার সাথে ভাই টেকনিশিয়ান নিচে কাজ করতেছে আর আমি উপরে ভিডিও করা শুরু করছি। এখন পিছনের দৃশ্যটা খুব সুন্দর, ওই দেখি কিতা করে। আবার বিকাল টাইম বাতাস, হাওয়া বাতাসে সুন্দর করে একটা ভিডিও করলাম, খুব ভালো লাগে। আমার সাথে টেকনিশিয়ান নিচে কাম করতে করতে এখন আইসিন উপরে, তাইন ল্যাংড়া ল্যাংড়া আটরা। আসলে কয়েকদিন আগে তাইন সাইকেল অ্যাক্সিডেন্ট হইলিছেন, ওখানে ল্যাংড়া ল্যাংড়া আটরা যাইতে।
টেকনিশিয়ান বাবু বুঝছি, তাই আটতে পারে না, গাড়ি অ্যাক্সিডেন্ট হইলে তাই পুরো লেংরা দেখতে পুরো টেকনিশিয়ান লাগে। আমরা কাজও আইছি, খুব সুন্দর একটা জায়গার মাঝে কাজও আইছি, বহুত দেখো আইছি।
কাজ করতে করতে একটা চাইয়া দেখি সাইকেল যে সুন্দর একটা দৃশ্য, তার একটা এন্ট্রি লইলাই, আপনারাও দেখাইলাই। তো একটা এন্ট্রি লইলাম। আবার সামনে চাইয়া দেখি আসমানে খুব সুন্দর একটা দৃশ্য, যে সুন্দর লাগে, ওইটা আপনারা দেখাই। আসলে খুব সুন্দর একটা দৃশ্য, সুবহানাল্লাহ।
ও বেটাই দেখো কি লাঠি একটা ফেসাইলার, বুঝলাম না এবারটাই তো এবারটাই আসে গেলে এবারটা হাসির লাগে বুঝলাম। ও তো এবারটা পিছিয়ে একটা বড় একটা মেশিন ওদি দেখা যায় সুন্দর সুন্দর দুজন আন্টি গেছেন। সো ও দেখো এদিকে দৃশ্যটা খুব সুন্দর আসলে। এখানে আগুন বাগুন জ্বলে গিটার, আসলে আগুন আগুন জ্বলেন না, একটা কোম্পানি আছে, ও একটা আগুন জ্বলে।
এত সময় ধরে তো খালি ভিডিও করলাম, ক্যামেরার সামনে গিয়ে একটা আবার এন্ট্রি লইতাম পারলাম না। তার আমার সাথী ভাই কয় তুমি একটা ভিডিও করো, আমি একটু এন্ট্রি লই। ছাদের উপর থেকেই বইয়ে ছাদের উপরের খান আর নিচের খান দৃশ্য খান আমরা একটু উপভোগ করলাম, খুব ভালো লাগলো। আপনারাও আর দৃশ্য এটা দেখাইলাম আর কি, মানে দেখুন আপনারাও দেখুন, খুব সুন্দর দৃশ্য। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত আসলো। যদি ভালো লাগলে ভালো লাগে তো সবাই আমার ভিডিওর মধ্যে একটা লাইক করবা আর কমেন্ট করে কইবা কে কোন জায়গা থেকে দেখলা, সবাই কমেন্ট করে কইবা। আর আমার চ্যানেলটা কফিল উদ্দিন টিভি সবাই সাবস্ক্রাইব করে রাখবা, সামনে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।